তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কতই সুন্দর, কতই সুন্দর। সুবহানাল্লাহ বলেন। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কতই সুন্দর, কতই সুন্দর, কতই সুন্দর, কতই। তোমার গাছপালা যদি হয় এত সুন্দর, তোমার কোরআন যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কতই সুন্দর, কতই সুন্দর। এই সুন্দরী ফুল, সুন্দরী ফল, মিঠা নদীর পানি আল্লাহ তোমার মেহেরবানি আল্লাহ। এই সুন্দরী ফুল, সুন্দরী ফল, মিঠা নদীর পানি আল্লাহ তোমার মেহেরবানি আল্লাহ। তুমি কতই দিলে রতন ভাই বিরাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বিরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি আল্লাহ তোমার মেহেরবানি আল্লাহ আল্লাহ। এই শস্য শ্যামল ফসল ভরা মাটির ডালে খানি আল্লাহ তোমার মেহেরবানি আল্লাহ। শ্রেষ্ঠ নবী দিলেন মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, শ্রেষ্ঠ নবী দিলেন মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পতি না ভুলি তাইতে দিলেন, পতি না ভুলি তাইতে দিলেন এই পাক কোরআনের বাণী আল্লাহ তোমার মেহেরবানি আল্লাহ। পতি না ভুলি তাইতে দিলেন, পতি না ভুলি তাইতে দিলেন পাক কোরআনের বাণী আল্লাহ তোমার মেহেরবানি আল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। পথ যাতে ভুলে না যায়, আমার রাস্তা যাতে ভুলে না যায়, এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট কোরআন দিয়েছেন। কি দিয়েছেন বলেন? কোরআন রে, তোমার বাড়িটা কোথায়? কোরআন বলে দিয়েছেন, বাল্লাহু ওয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। সুবহানাল্লাহ বলেন। তোমার কোরআনের বাড়ি যদি হয় এত সুন্দর, তোমার কোরআনের বাণী যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কতই সুন্দর, কতই সুন্দর। আল্লাহু আকবার বলেন। ও সোনার মা বোনরা খেয়াল করুন, এই কোরআন শরীফের বাড়ি লৌহে মাহফুজে। লৌহে মাহফুজটা কোন জায়গা একটু খেয়াল করুন, জানার দরকার আছে কি না বলুন তো? এই কোরআনের বাড়ি কোন জায়গা? লৌহে মাহফুজ। আমার আল্লাহর কোন পাশে বলেন? আমার আল্লাহর কোন সাইডে? ডান সাইডে। আমার আল্লাহর ডান পাশে। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলতেছেন, ও জিব্রাইল, জিব্রাইল রে, আমার বন্ধু গুনাহগার উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। ও জিব্রাইল, আমার বন্ধুকে যা বলে আসো, আমার হাবিবের এই দুনিয়ার জমিনটা শেষ হয়ে গেলে আমি আল্লাহর আরশের ডান পাশে দাফন করব। আরশের ডান পাশে দাফন করব। আরশের ডান পাশে তো কোরআনের বাড়ি, ঠিক কিনা? তাহলে সেইখানে আমার নবীজির দাফন হবে। কান লাগান খেয়াল করে শোনেন সোনার মা বোনেরা, আমার আল্লাহর আরশের ডান পাশে কোরআন শরীফের বাড়ি। আমার নবীকে ডাক দিয়ে বলতেছেন, হাবিব, ওই লৌহে মাহফুজের আমি আল্লাহর আরশের ডান পাশে তোমারে দাফন করব। এই খবরটা জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে দিলেন। জিবরাইল এসে বলতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনার দুনিয়ার জমিনটা শেষ হয়ে গেলে আপনার দাফনটা আল্লাহ আরশের ডান পাশে করবেন। আমার নবীজি, আমার সোনার নবী, আমার মায়ার নবী, আমার দয়ার নবী এই কথাটা শুনিয়া চোখের পানি ছেড়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর নবী, এই কথাটা শুনে আপনি কাঁদতেছেন কেন? আমার নবী ডাক দেয়া বলতেছেন, জিবরাইল, আমার দুনিয়ার জমিন শেষ হওয়ার পরে যদি আমার আরশের ডান পাশে দাফন হয়, ও জিবরাইল, আমি জানতে চাই আমার গুনাহগার উম্মতের দাফনটা কোন জায়গায় হবে?
গুনাহগার উম্মতের দাফনটা কোন জায়গায় হবে? জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গুনাহগার উম্মতের দাফনটা এই জমিনের মধ্যে হবে। ওগো আল্লাহর নবী, আপনি কানবেন না। আমার নবী ডাক দিয়ে বলতেছেন, না রে জিবরাইল না, আমার গুনাহগার উম্মতের দাফনটা যদি এই জমিনের মধ্যে হয়, আমি রাসূল আরশের ডান পাশে যাব না। জিবরাইল ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর নবী, আপনার ওগো আল্লাহ, এ রব্বুল আলামিন, আপনার বন্ধু তো আরশের ডান পাশে যাইতে চাই না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল, আমার বন্ধুকে বলে যাও, আমার বন্ধুর এই দুনিয়ার জমিন শেষ হয়ে গেলে আমার বন্ধুর আরশের মধ্যে আমি দাফন করব। কোন জায়গা? আরশ। আমি আল্লাহ আরশের মধ্যে দাফন করব, আরশের মধ্যে রেখে দিব। আরশ সেটা আমার আল্লাহর বাড়ি। কার বাড়ি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের ডান পাশে কোরআনের বাড়ি, সেখানে আমার নবী যাইতে চায় না, বলে আমি আল্লাহর আরশে রাখবো। সুবহানাল্লাহ। নবী আমার চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে লাগলেন, ও জিবরাইল, আমি আমার আমার আল্লাহর আরশে যাইতে পারবো না, আরশের ডান পাশেও আমি ওই বাড়ি যাইতে পারবো না। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আরশের ডান পাশেও যাইতে চান না, আরশ আজিমেও থাকতে চান না, আপনি কোথায় থাকতে চান? আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল, ও জিবরাইল, আমি আরশে যাইতে চাই না, আমি আরশের আজিমে যাইতে চাই না, আরশের ডান পাশেও থাকতে চাই না, আমার গুনাহগার উম্মতের এই জমিনের মধ্যে দাফন হবে, আর আমি রাসূল এই জমিনের মধ্যে থাকতে চাই। কোন জমিনের মধ্যে? আমি এই জমিনের মধ্যে থাকতে চাই। ও জিবরাইল, আমার বন্ধুর কাছে বলো, আমার আল্লাহর কাছে বলো, আমি আল্লাহর আরশের ডান পাশে যাইতে চাই না, আমি আরশ আজিমে যাইতে চাই না, আমি এই জমিনের মধ্যে আমার উম্মতের সঙ্গে থাকতে চাই। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীজির কারণে, আমার নবীজির, আমার নবীজির কারণে, ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীজির কারণে, আমার আমার দিনের নবী কান্দেন হায় রে মদিনার ওই বুকে রে, থাকতো যদি আমার পাখা যাইতাম উইরা উইরা রে। বলেন থাকতো যদি আমার পাখা, থাকতো যদি আমার পাখা যাইতাম উইরা উইরা রে। ওই চাঁদের গায়ে দাগ রয়েছে, সূর্যের কপালে পোড়া, আমার দয়াল নবীর গায়ে দেখো শুধুই নূরের তুরা। সুবহানাল্লাহ বলেন। ওই চাঁদের গায়ে দাগ রয়েছে, সূর্যের কপালে পোড়া, আমার দয়াল নবীর গায়ে দেখো শুধুই নূরের তোরা। আমার দিনের নবী কান্দেন শুধুই উম্মতের লাগিয়া রে, থাকতো যদি আমার পাখা যাইতাম উইরা উইরা রে, থাকতো যদি আমার পাখা, থাকতো যদি আমার পাখা। নবীর ভুরু দুটি মেলা ছিল যেন তলোয়ার, দেখে সব কাটা যাবে যত উম্মত গুনাহগার। সুবহানাল্লাহ বলেন। নবীর ভুরু দুটি মেলা ছিল যেন তলোয়ার, দেখে সব কাটা যাবে যত উম্মত গুনাহগার। আমার দিনের নবী কান্দেন শুধু উম্মতের লাগিয়া রে, থাকতো যদি আমার পাখা যাইতাম উইরা উইরা রে। বলেন থাকতো যদি আমার পাখা, বলেন থাকিতো যদি আমার পাখা। নবীর আঙ্গুলি গুলি সরু ছিল, লম্বা দুটি হাত, বিজলের মতো পার করে দিবেন ফুল সিরাত। সুবহানাল্লাহ বলেন। নবীর আঙ্গুলি গুলি সরু ছিল, লম্বা দুটি হাত, বিজলির মতো পার করে দিবেন ফুল সিরাত। ওই সোনারি নবীর দেশে আমি, সোনারি মদিনাতে আমি যাব কেমন করিয়া রে, থাকতো যদি আমার পাখা যাইতাম উইরা উইরা রে। বলেন থাকতো যদি আমার পাখা যাইতাম উইরা উইরা রে, থাকতো যদি আমার পাখা। সবাই বলেন সুবহানাল্লাহ। সোনার মদিনা যাওয়ার মন আছে কি আছে না? বলেন আছে না? আমরা শুধু সোনার মদিনায় যাব। এখানে মানুষগুলো ওয়ান মনোযোগী করে ফেলতেছে। মুরব্বী ওখানে ঢুকলো কেন? এখানে কেউ আগে কালেকশনে যায় না, মোনাজাতের আগ দিয়ে কালেকশন, যা যে যা দেন খুশি করে মোনাজাতের সময় দিবেন। এখন এখানে কিছু আদায়ের জন্য ঢুকলে পারে এখানে অমনোযোগী হবে। কথা বলেন ঠিক কিনা? এখানে কোরআন এবং হাদিসের কথা হচ্ছে, এখানের মধ্যে কেউ ঢুকবেন না। কথাগুলো ভালো করে সুন্দর করে বলার জন্য আমাকে সুবিধার জন্য সুযোগ দিন, আপনারা শোনার জন্য মনোযোগী হয়ে যান। বলেন সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ আল্লাহ রাসূলের কথা চলছে, আল্লাহর গুণগান চলছে, রাসূলের মহব্বতের কথাগুলো হচ্ছে, সেখানে আর কোনো বাধা নাই। কথা বলেন ঠিক কিনা? আসুন আমরা আল্লাহ আল্লাহ রাসূলের কথা শুনবো। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর নবী, আপনি আরশের ডান পাশেও যাইতে চান না, আপনি সিদরাতুল মুনতাহায়ও যাইতে চাই না। ওগো আল্লাহর নবী, এত সুন্দর জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য সিলেক্ট করে রেখে দিয়েছেন, আপনি সেখানে কেন যাইবেন না? নবীজি ডাক দিয়া বলতেছেন, জিবরাইল, ওই আরশের ডান পাশে আমি যাইতে চাই না, সিদরাতুল মুনতাহায়ও যাইতে চাই না। এই জন্য জিবরাইল রে, আমি এই দুনিয়াতে থাকতে চাই, আমার গুনাহগার উম্মতের পাশে আমি থাকতে চাই। এ জিবরাইল, একটা মুরগি মা যখন বাচ্চাকে নিয়ে যখন জমিনের মধ্যে হাঁটে, ও সোনার মা বোনরা একটু চোখের পানি ছেড়ে দিবেন আমার দয়াল নবীর জন্য, আমার মায়ার নবীর জন্য। ওই সোনার নবীর জন্য কত জীবনে দরুদ পড়েছি, সোনার নবীর জন্য জীবনে কত কাঁদছি গো মা। সেই ছোট্টবেলার থেকে বুখারী শরীফ বুকে করেছি গো মা, এখন পর্যন্ত বিশ্ব নবীর চেহারাটা দেখতে পারি নাই। আর বিশ্ব নবীর চেহারাটা যদি জীবনে একটা বার দেখতে পারতাম, জীবনটা ধন্য হয়ে যাইতো। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে তো নবীর জন্য চোখের মধ্যে পানি নাই, কত কষ্টে দুঃখে চোখের মধ্যে পানি।
আর আমার নবীর জন্য আমাদের চোখের মধ্যে পানি না। ও সোনার মা বোনরা কান লাগান, আমার নবী ডাক দিয়ে বলতেছেন, জিব্রাইল রে, একটা মুরগি যখন মা বাচ্চাকে নিয়ে জমিনের মধ্যে হাঁটাহাঁটি করে চলে, ওই বাচ্চার উপরে ছিলে সবল মারে কি মারে না? বলেন মারে কি মারে না? জিব্রাইল ওই বাচ্চালা যখন বাচ্চার উপরে সবল মারে, তখন বাচ্চাগুলো তখন ভয়ে মার কাছে পালায়। ওই মা তখন সন্তানটাগুলোকে ঝরে ঝোপটার মধ্যে সন্তানগুলো যখন পালায়, সন্তানগুলোকে বাঁচানোর জন্য মা মুরগিটা চিলের ভয় করে না। কথা বলেন ঠিক না বেঠিক? মা মুরগিটা খাটাসের ভয় করে না, মা মুরগিটা শিয়ালের ভয় করে না, মা মুরগিটা কুকুরের ভয় করে না। ওই মা কত বড় সুন্দর মতো মহব্বতের মা। ওই মা বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য চিলের পিছনে পিছনে একবার গাছের ডালে ওঠে, আবার ছাদে ওঠে, বিল্ডিং এর ছাদে ওঠে। ওই বাচ্চাকে চিলগুলো তাড়াইয়া দেয়, চিলটাকে তাড়াইয়া দিয়া মা মুরগিটা চিলটাকে তাড়াইয়া দিয়া আবার জমিনের মধ্যে নামে। জমিনের মধ্যে নামার পরে এবার বাচ্চাদেরকে ডাক দেয়, আর পাকটা দুইটা উঁচা করে দিয়ে ডাক দেওয়ার বলে, ও বাচ্চারা, ও আমার সন্তানেরা, আমি মা থাকা পর্যন্ত একটা সন্তান তোদেরকেও চিলের মুখে যাইতে দিব না, চিলের মুখে যাইতে দিব না। এ আমার বাচ্চারা কোথায় গেলে? আয় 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 আমার পাখনার মধ্যে আয়। মা মুরগিটার জীবনের মায়া করে না, বাচ্চার মায়া করিয়া ওই বাচ্চাগুলো পাখনার নিচেই করে ডাক দিয়া বলে, বাচ্চারা রে, আমি মা জীবনে আমার জীবনে জান থাকা পর্যন্ত একটা বাচ্চাকেও তোদেরকে ওই চিলের মুখে যাইতে দিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে বানাইছেন, জাহান্নামকে বানাইছেন। জাহান্নামের সত্তর হাজার শিকল, এক একটা শিকল ধরেছেন সত্তর হাজার ফেরেশতা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতাকে ডাক দিয়া বলতেছেন, ও ফেরেশতারা, জাহান্নামের শিকল ধরে টানতে টানতে হাসরের ময়দানে নিয়ে যাও, হাসরের ময়দানে নিয়ে যাও। সত্তর হাজার ফেরেশতা জাহান্নামের শিকল ধরে টানতে টানতে ওই হাসরের ময়দানে নিয়ে যায়। সেইখানে নিয়ে যাওয়ার পরে জাহান্নাম কত নাফরমানদের দেখলো, সুদখুরকে দেখলো, বেনামাজিকে দেখলো, বেপর্দা নারী পুরুষদেরকে দেখলো, আল্লাহর নাফরমান বান্দা বান্দিদেরকে দেখলো। দেখার পরে এইবার জাহান্নাম লাফাইতে লাফাইতে আসতেছে। জাহান্নামের হাদিস শরীফ পড়েছি, জাহান্নামের চিৎকারের চোটে হাসরের ময়দান থরথর থরথর করে কাঁপতে থাকবে। জাহান্নামের চিৎকারের চোটে আসমান জমিন পর্যন্ত থরথর করে কাঁপবে। তখন কি মানুষের আরো হুঁশ থাকবে? বলেন হুঁশ থাকবে কি? ও সোনার মা বোনরা আসুন একটু কান লাগান, খেয়াল করে শুনুন। জাহান্নামের ডাকের চোটে হাসরের ময়দান থরথর করে কাঁপবে।
ওই জাহান্নামের ডাকের চোটে সবাই মিলে যখন কানবে, সব মানুষগুলো হাই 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 হুতাশ করে কান্নাকাটি করবে, কেউ বেহুশ হয়ে পড়ে যাবে, কোনো নবীগণের সকল হুঁশ থাকবে না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাচ্ছে ওই যে জাহান্নাম লাফায় লাফায় আসতেছে, আমার উম্মতগুলো দেখে হাই হাই করতেছে, চোখের পানি ছেড়ে কাঁদতেছেন, কেউ বেহুশ হয়ে পড়ে যাচ্ছেন, আসমান জমিন থরথর করে কাঁপতেছে। হাসরের ময়দানে হুলুস তুলুস পড়ে গিয়েছে, আমার মা বোনেরা হুলুস তুলুস পড়ে গিয়েছেন। নবীজি আমার দয়ার নবী, আমার মায়ার নবী আরশের নিচেই সেজদায় পড়ে কান্দে। কোন জায়গায় কাঁদতেছে বলেন, কোন জায়গায় কাঁদতেছে? দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। বলেন ছেড়ে দে নৌকায় আমি, ছেড়ে দে নৌকায় আমি, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। বলেন ছেড়ে দে নৌকায় আমি, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। যে নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, ওই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। সুবহানাল্লাহ বলেন। যে নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, ওই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও মুমিন তুমি যার সাফা, ও নবী তুমি যার সাফা, তার কিসের ভাবনা? নবী তুমি যার সাফা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, তার আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা। দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। বলেন ছেড়ে দে নৌকায় আমি। মক্কাই নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। সুবহানাল্লাহ বলেন। মক্কাই নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। ও দয়াল তুমি যার সাফা, তার কিসের ভাবনা? দয়াল তুমি যার সাফা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। সুবহানাল্লাহ বলেন। হৃদয় মাঝে কাবা, নয়নে, দুই নয়নে কি দেখবো? মদিনা দেখতে চাই কি চাই না? এই দুই নয়ন আজকে মদিনা দেখতে চাই না, এই দুই নয়নটা আজকে জি বাংলা স্টার জলসা দেখার জন্য কান্দে।
ওই জায়গা কোনো বাধা নেই, আছে নাকি? ওই জায়গা কোনো বাধা? বাধা হলো এই জায়গা। যত করোনা মসজিদের মাহফিলে, কথা বলেন ঠিক কিনা? কোন জায়গায় করোনা আসে না, করোনা আসে মসজিদে আরে তাফসির কোরআনের মাহফিলে। কথা বলেন ঠিক কিনা? আমি সত্য কথা বললাম না মিথ্যা কথা বললাম? খেয়াল করুন, শুনুন, ভালো করে কান লাগায় শুনুন। এই কোরআন যার কলেজার মধ্যে আছে তার করোনা স্পর্শ করবে। কথা বলেন। এই কোরআন হলো সর্বরোগের ওষুধ, শেফা। সুবহানাল্লাহ বলেন। মুমিনদের জন্য, কাদের জন্য? মুনাফিকদের জন্য না। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফলে পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে চাও খুঁজে নাও, বলেন, ফিরে চাও খুঁজে নাও, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে চাও খুঁজে নাও, ফিরে চাও খুঁজে নাও। কোন জায়গা চক্ষু রাখবো? কোন জায়গা? চোখ কি এখন কোরআনে আছে নাকি জি বাংলায় কেড়ে নিয়েছে? স্টার জলসা কেড়ে নিয়েছে? এই নোয়াখালীর থেকে মনে হয় হাফেজ আলেম জন্ম নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ছোট্টবেলার থেকে শুনে আসছি যত কোরআনের হাফেজ আলেম এই নোয়াখালীতেই জন্ম নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই নোয়াখালী এত বরকত, এই নোয়াখালীতে দেশের মতন এত হাফেজ কোনো দেশে ছিল না। কথা বলেন ঠিক কিনা? নোয়াখালী দেশে যত আলেম হাফেজ, যত মুফতি মাওলানা বেশিরভাগ ছিল এই নোয়াখালীতে। বলেন সুবহানাল্লাহ। ছোট্টবেলা থেকে শুনতেছি, আমার নানির বাবার বাড়ি হলো এই নোয়াখালী। খেয়াল করুন, নামাজ হলো সঙ্গের সাথী, রোজায় ওই কবরের বাতি রে, কবর মাঝে পাবে মুক্তি কোরআনে প্রমাণ রে, কবর মাঝে পাবে মুক্তি কোরআনে প্র, জোরে বলা যায় না? কবর মাঝে পাবে মুক্তি কোরআনে প্র। নামাজ হলো সঙ্গের সাথী, রোজায় ওই কবরের বাতি রে, হাসর মাঠে পাবে মুক্তি কোরআনে প্রমাণ রে, হাসর মাঠে পাবে মুক্তি কোরআনে প্রমাণ। কোন জায়গা প্রমাণ আছে? এই কোরআন ধরতে রাজি আছি? কোরআন পড়তে রাজি আছি? কোরআন কলেজের মধ্যে করতে রাজি আছি? কারা কারা রাজি আছি দেখি? আল্লাহ তুমি কবুল করো আমার নোয়াখালী মা বোনদেরকে, সবাই বলেন আমিন। আমরা সবাই কোরআনের সঙ্গে জড়িত, কোরআনের জন্য জীবন দিব কিন্তু কোরআন ছাড়ব না। কথা বলেন ঠিক কিনা? জীবনের দাম বেশি না কোরআনের দাম বেশি? জীবনের দাম বেশি না কোরআনের দাম বেশি? জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? আমরা কোরআন নিয়ে কবরে যাইতে চাই, আমরা ইমান নিয়ে কবরে যাইতে চাই। আমার দিনের নবী এখন পর্যন্ত উম্মাতি উম্মাতি বলে কাঁদতেছেন, আর আমরা মুসলমান বিধর্মীর গোলাম হয়ে বসে আছি। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবীর অপমানে যদি কাঁদে না তোমার মন, মুসলিমই নাই মুনাফিক তুমি রাসূলের দুশমন। বিশ্ব নবীর অপমানে যদি কাঁদে না তোমার মন, মুসলিমই নাই মুনাফিক তুমি রাসূলের দুশমন। বিশ্ব নবীর ভালোবেসে বাড়াইব ঈমান, বিশ্ব নবীর ভালোবেসে বাড়াইব ঈমান। জাগো জাগো বাংলার মুসলমান, জাগো জাগো বাংলার মুসলমান, জাগো জাগো। শোনো নবীর উম্মতেরা, কার উম্মত, কার বান্দা? আল্লাহর বান্দা, রাসূলের উম্মত। এই জন্য আমি বলে যাই, শোনো আল্লাহর বান্দা যারা, শোনো নবীর উম্মতেরা, শোনো আল্লাহর বান্দা যারা, শোনো নবীর উম্মতেরা, মরণ হলে মরব মোরা ছাড়ব না কোরআন। বলেন মরণ হলে মরব মোরা ছাড়ব না কোরআন। জাগো জাগো বাংলার মুসলমান, জাগো জাগো বাংলার মুসলমান। শোনো আল্লাহর বান্দা যারা, শোনো নবীর উম্মতেরা, শোনো আল্লাহর বান্দা যারা, শোনো নবীর উম্মতেরা, কোন কারণে ভুলে গেলা, কোন কারণে ভুলে গেলা আল্লাহর কোরআন। জাগো জাগো বাংলার মুসলমান, জাগো জাগো বাংলার মুসলমান। আমরা জাগবো না ঘুমাইব? বলো জাগবো না ঘুমাইব? ও মুসলমান, আজকে ঘুমাই আছেন বলে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তওবার একাত্তর নম্বরে আয়াত আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া আতিউর রাসূলা আল্লাহু আকবার। কান লাগানো খেয়াল করে শুনে রাখুন, এই আয়াতটা ব্যাখ্যা দিতেছি। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত, মুমিনুন মানে পুরুষ আর মুমিনা মানে নারী। কোরআনে আছে না? মুমিনুন মানে পুরুষ আর মুমিনা মানে নারী। ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা, মুমিন পুরুষ হও আর মুমিন নারী হও, নামাজটাকে প্রতিষ্ঠিত করতে হবে, যাকাত প্রদান করতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? কথা বলেন ঠিক কিনা? আজকে তাফসীরুল কোরআনের মাহফিলে আল্লাহ পাক রব্বুল আলামিন কত সম্মান দিয়েছেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যত সাহাবীরা এসেছেন, ইহুদিরা এসেছিলেন, সবাই তারা কোরআনের মর্যাদা বৃদ্ধি করেছেন। বলেন সুবহানাল্লাহ। আজকে যদি এই কোরআনের কথা বলার কারণে, এই কোরআন শোনার সম্পদ, এই সম্পদের কারণে, কোরআন শোনার কারণে, এই ওয়াজ নসিহতের কারণে, আমার মুখ দিয়ে কোরআনের বাণী শোনার কারণে আমাকে যদি স্বর্ণের আংটি গিফট করতে পারে, না জানি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যখন মুমিন হয়ে কবরে যাব, কোরআনের বন্ধু হয়ে যখন কবরে যাব, না জানি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য কবরের মধ্যে কত বড় পুরস্কার দান করেছেন।